নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন আমরা রয়েছি বাসে। এখন আমরা যাচ্ছি দিদি বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। এই দেখুন, বৃষ্টির জন্যে কত সুন্দর জল জমেছে, কিন্তু আমাদের জন্য সুন্দর হলেও সবার জন্য এটা সুন্দর নয়। কারণ যে জায়গাতে আপনারা জলটা দেখতে পাচ্ছেন সেটা আসলে চাষের জমি, কিন্তু বৃষ্টির জন্যে সেটা সম্পূর্ণ মাঠ বন্যা হয়ে গেছে। এখানটাতে অনেকে নৌকা নিয়েও ঘুরছে, ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো দীর্ঘ যাত্রার পর, মানে অনেকক্ষণ বাসে বসে থাকার পরে আমি তো অন্তত খুব ক্লান্ত হয়ে গেছি। আমি এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারি না, সেই জন্য খুব ক্লান্ত হয়ে গেছি। কিন্তু কি করা যাবে বলুন? এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা আমি আগেও দেখিয়েছি, যখন ছিল কচুরি পানায় পুরো ভর্তি, জল এক ফোঁটাও দেখা যাচ্ছিল। অতিরিক্ত জলের জন্য এখন দেখা যাচ্ছে। তো আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, নেমে পড়ে চলে এসেছি ঘাটের কাছে, যেখান থেকে আমরা এখন নৌকায় উঠে ও পাশে যাব, ওই পাশে দিদির বাড়ি। আর এই দেখুন, এই যে জলটা এতটা চলে এসছে, এটার কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। আগে যখন আমরা এখানে আসতাম নৌকা পার হওয়ার জন্য, তখন ওই যে কচুরিপানাগুলো রয়েছে, ওখানে যে বাঁশটা বাঁধা রয়েছে, ওই পর্যন্ত আমাদের হেঁটে এগিয়ে যেতে হতো, তারপরে গিয়ে আমরা নৌকা পেতাম। আর এখন বৃষ্টির জন্য এতটা আগে থেকে উঠতে পারবো। এখন আমাদের কাজ অপেক্ষা করা, কারণ নৌকা ও পাশে রয়েছে। নৌকা যতক্ষণ না এই পাশে আসছে ততক্ষণ আমাদের অপেক্ষাই করতে হবে। অনেকক্ষণ অপেক্ষার পরে অবশেষে নৌকা এসে পৌঁছায় আর আমরা তাতে উঠে যাই। আমি যেহেতু নৌকায় উঠতে একটু ভয় পাই, সেই জন্য আমি উঠে আর দাঁড়াই না, আমি বসেই থাকি। কিন্তু আমার পতিদেব সে আবার ভয় পায় না, তার নাকি বসে গেলে সমস্যা, সে সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। আর এই দেখুন কৃষ্ণদা কত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে। এই যে আমি চুপ করে বসে রয়েছি আর পরিবেশ দেখছি, আপনারাও দেখুন। এই যে আমরা এখন পৌঁছে গেছি, আর কতটা জল বেড়েছে দেখুন। এখান থেকে চলে যাব আমার ননদের বাড়িতে। আর ওই যে দাঁড়িয়ে আছে আমার ননদিনী।
ওই বিলি, ওই ঋতু ভিডিও
হুম।
ও বান্ধব,
করে।
হ্যাঁ, আমি দেখেছিলাম ঋতুর ভিডিওটা।
ওরম করছিস কেন? বেড়া।
আমার নেওয়া হচ্ছে।
আবার বাড়ি যাবে না থাকবা? সব যদি বলতে পারতাম তাহলে তো হয়ে যেত, তাই না? চলো তা বাড়ি দিয়ে আসি।
আমরা এসছি, চলে এসছি দিদিদের বাড়িতে। এই যে এখানে যা কই গেল ঋতু খুঁজবো।
আচ্ছা
এই যে গাইস, ঋতু এখন ঘুমাচ্ছে। ঋতু কেমন লাগছে আমরা এসছি তাতে?
ভালো।
অনেক মজা হচ্ছে।
হুম।
তো চলো আমাদের সাথে।
হ্যাঁ, কালকে ব্যথা
কোথায় আবার?
ঘুরতে।
ওই তো আমাদের বাড়ি, চলো।
হুম। মেরে ফেললো।
বলে মেরে ফেললো। তো এসছি একটা কারণে, সেটাও দেখাবো। শুধু ঘুরতে আসি না, কারণ খুব ব্যস্ত থাকি। তাই না?
অনেক দূর হয় না তোদের
যে কারণে এসছি সেটাও তোমাদের একটুখানি দেখাই। কই কই বের করে নিয়ে আসো। এই দেখুন কুচে মাছ, আমাদের সোনু বলে এটা সাপ মাছ। এটা কে কে খান সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি এটা খেতে খুব ভালোবাসি। আমার শ্বশুরবাড়ির লোকেরা এটা কেউই খায় না, কিন্তু আমি খুব ভালো খাই। আমার বাপের বাড়িতে এই খাবার মানে এই কুচে মাছটা খুব ভালো খায়, আর আমি তো খুবই ভালো খাই, সেই জন্যেই আসা।
ব্যথা?
আমরা এখন চলে এসেছি
আমার তো ব্যথা।
তারা মানে তো ইঞ্জেকশন দিয়েছে না, ব্যথা দমবে।
ছাদ বাগানে। দিদিদের ছাদ বাগানে প্রচুর লেবু গাছ, প্রচুর সবজি গাছও রয়েছে। সেখান থেকেই আমার বর এই যে খুঁজে খুঁজে বের করছে একটা একটা করে লেবু, যেগুলো বাড়ি নিয়ে যাবে সে।
এই মালটা দুদিন পরে তোরা খেতে পারবি, এই মালটা পেকে যাবে দুদিন পরে। আর না সব নিয়ে যা, নিয়ে যাবে।
কিনতে কেউ নেয়নি,
বৃষ্টি আসবে তাড়াতাড়ি।
এটাও থাক, এটাও থাক, নিচের থেকে একটা মাল নিয়ে।
অত দোকান যাও, চাউমিন খেয়েছি।
হুম,
এই দেখ সব মালই পাকবে দুদিন পরে। নে তুই যেটা দেখাইছিলিস ওটাই নিলাম। আর নেবো না, কটা নিচ্ছি? চারটে, অনেকগুলো হয়ে গেছে।
পুঁইশাক নেবা?
হ্যাঁ
পুঁইশাক নিয়ে যাবা?
সাপ মাপ নেই তো বলবো কি
বেশি নেওয়া লাগবে না, আর দুটো তোলো।
কি হুজ্জতি শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে কমলা লেবু।
Wait wait,
দু কিলো তিন কিলো করে ভেন্ডি তুলতাম, সব মাটি উঠাই ফেলছি।
হুম, এটা ছুলেছি, এই যে কমলা লেবু।
মারাত্মক টক এটা। হুম, কেমন লাগলো?
টক টক।
আর এগুলোও খেতে হবে।
হুম, অসম্ভব না। বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।
তো অনেক মজা ঠাট্টা আনন্দ সব কিছু করে এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে। এখন সোজা চলে যাব বাড়ি, তারপরে যাব আমি আমার মায়ের বাড়িতে। সেখানটাতে আমাদের আজকে রাত্রিবেলা নিমন্ত্রণ রয়েছে। সেই সব কিছু করা হয়তো বা সম্ভব হবে না, সেই জন্য এখন যাচ্ছি আমরা বাড়িতে। সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি যাত্রাপথেও আপনারাই সাক্ষী থাকুন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকেও ভালো থাকতে সাহায্য করবেন। তো টাটা, বাই বাই। আবার অন্য একটা ব্লগে দেখা হবে।